হ্যালো বন্ধুরা, আজকে বরবটি দিয়ে বেগুন দিয়ে নিরামিষ তরকারি করে দেখাবো। আর তো আশা করি এই রেসিপি আপনাদেরকে ভালোই লাগবে। ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। এপাশে কড়াতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দেবো, লাল হয়ে গেছে, আদা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে মিক্স করা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সবজিগুলো। ভালো করে এটাকে কষে নেব। ঢাকা দিয়ে দেবো একটু, ফের একটু খুলে বসা বসা হয়ে গেছে, আবার জল দিয়ে দেবো। এইভাবে নিয়ে নেবো বন্ধুরা। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, আপনার কমেন্টে বলবেন কেমন হয়েছে। ঝটপট করে সবজি হয়ে গেল।